প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আবারও হাজির হয়েছে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো চিংড়ি মাছের মালাইকারি recipe. এটা খেতে অসম্ভব মজার হয়, যে খাবে মুখে লেগেই থাকবে, বারবার খেতে চাইবে। তাই রেসিপিটি দেখার জন্য ফুল ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তা চলুন এবার মূল রান্নায় চলে যাই। প্রথমে আমি এখানে হাফ কেজি চিংড়ি মাছ নিয়েছি, এটা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে অ্যাড করব সামান্য লবণ, সামান্য হলুদ গুঁড়া আর সামান্য পরিমাণ মরিচের গুঁড়া। এটা দিয়ে ভালো করে মিক্সড করে নিব। এটা সুন্দর করে মিক্সড করা হয়ে গেছে। এবার আমি চুলাইতে পরিষ্কার একটা কড়াই বসিয়ে দিব। এর ভিতরে বেশ খানিকটা তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলেই চিংড়ি মাছগুলো এক একে দিয়ে দিব। দিয়ে বেশ খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে হালকা লাল লাল করে ভেজে নিব। বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে চিংড়ি মাছগুলো কিন্তু শক্ত হয়ে যাবে, খেতে তখন ভালো লাগবে না। হালকা একটু ভেজে তারপরে নামিয়ে নিব। এরকম করে ভেজে তারপরে নামিয়ে নিচ্ছি। এটা নামিয়ে একই কড়াইতে ওই তেলেই আমি দিয়ে দেবো সুন্দর একটা ফ্লেভারের জন্য দুইটা এলাচ আর এক টুকরো দারচিনি দিয়ে দেবো। আর একটা মশলা তৈরি করে রেখেছিলাম সেটাই দিয়ে দেবো। এখানে আছে পেঁয়াজ, আদা, রসুন, এটা বেটে তারপরে এটা দিয়ে দিয়েছি। এটা একটু ভাজা ভাজা করে যখন পানিটা শুকিয়ে আসবে তখন আমি দিয়ে দিব কাঁচামরিচ বেটে রেখেছিলাম এক চামচের মতো, সেটাই দিয়ে দিব। এটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে যখন শুকনা শুকনা হয়ে আসবে তখন আমি দিয়ে দিব সাদা সরিষা আর কাজু বাদাম, এই দুইটা একসাথে বেটে তারপরে আমি দিয়ে দিয়েছি। দিয়ে আরও কিছুক্ষণ মশলাটা সুন্দর করে কষিয়ে নিব। যখন সুন্দর করে কষানো হয়ে যাবে তখন আমি এখানে অ্যাড করব গুঁড়া মশলা। দিয়ে দেব এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়া আর হাফ চামচ মরিচের গুঁড়া আর হাফ চামচেরও একটু কম ধনিয়া গুঁড়া। দিয়ে ভালো করে মশলাটা আরও কিছুক্ষণ সুন্দর করে কষিয়ে নিব। কষাতে কষাতে নিচে যখন লাগা লাগা হয়ে যাবে তখন বুঝবেন মশলাটা সুন্দর পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। আমার মশলাটা একদম পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো 1 কাপ পরিমাণ নারিকেলের দুধ। এটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে তারপরে ঢাকা দিয়ে আমি একটু জাল করে নিব, তাতে করে দ্রুত বলক চলে আসবে। দুধে বলক চলে আসছে। এই পর্যায়ে আমি ঢাকাটা উঠিয়ে তারপরে আগে থেকে যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম সেটাই দিয়ে দিব। এটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিক্সড করে তারপরে ঢাকা দিয়ে আরও 10 থেকে 15 মিনিটের মতো চিংড়ি মাছটা রান্না করে নিব।
এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু হাই ফ্লেমে দিয়ে রান্না করতে হবে। ফিরে আসছি 10 থেকে 15 মিনিট পর। দেখুন ঝোলটা আমার একদমই মাখা মাখা হয়ে আসছে। এই পর্যায়ে একটু নেড়ে চেড়ে তারপরে আমি দিয়ে দিব জিরা ও গরম মশলার গুঁড়া 2 চামচের মতো। এটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও বেশি ভালো লাগে। এই গুঁড়া মশলাটা কিন্তু আমি মাছ, মাংস, তরকারি যে কোনো কিছুতে আমি দিয়ে থাকি। এটা দিলে খেতে কিন্তু অসম্ভব মজার হয় আর সুন্দর একটা কালার আসে রান্নাতে। এবার এটা নেড়ে চেড়ে তারপরে ঢাকা দিয়ে একটু রেস্টে রেখে দিব। তারপরেই আমি সার্ভ করে নিচ্ছি। এটা নামিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর একটা কালার আসছে আর এর ঝোলটা কত ঘন হয়েছে। খেতেও কিন্তু অসম্ভব মজার হয় এই চিংড়ি মাছের মালাইকারিটা। আপনারা চাইলে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। আর আমার রেসিপিটি যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার এই চ্যানেলের এরকম ছোট ছোট সহজ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন সবাই আমার ফেসবুক পেজটিকে একটা ফলো দিয়ে রাখবেন। তা আজ এই পর্যন্তই শেষ করছি। আবারও দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।